কে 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 প্রাণঘাতী হামলা করতে চলেছে সেটা অবশেষে খুঁজে পেলাম। কে প্রাণঘাতী হামলা করতে চলেছে, এমন তেমন হামলা নয়, প্রাণঘাতী হামলা, বুঝতে পারছো? তাই তো, এবং সেটা হচ্ছে টাইটেল। আর ওইদিকে কেলানে কার্তিকের জন্মদিন ছিল, তোমরা তো বুঝতেই পেরে গেছো। কেলানে কার্তিকের কেক কাটা দেখলাম মাইরি, ইনস্টাগ্রামে তো পোস্ট করেছে, তোমরা সবাই অনেক ক্রিয়েটারের ভিডিওতে দেখেই নিয়েছো, তাই আমি আর পোস্ট করলাম না। কেলানে কার্তিক কেন বলবো না, দাঁত একেবারে মানে থার্টি টু অল আউট হয়ে গেছে একদম, বের করে কেক কাটছে। আচ্ছা, গত বছর ইনস্টাগ্রামে হ্যাপি বার্থডে গোপাল দা ছিল, তো এবছর কি আর গোপাল দা আছে? গোপাল দা তো এখন দা বাদ হয়ে গিয়ে কি বলবো, ওই কেলানে কার্তিক এখন অনেক কিছু হয়ে গেছে। তো সেক্ষেত্রে জন্মদিন পালন করবে না নতুন মানে কি বলবো দম্পতি, তা কি করে হয়? আর তার জন্যই কি বাড়ি চলে আসা ফ্ল্যাট ছেড়ে দিয়ে? কারণ সে বলল এই ফ্ল্যাটে আর থাকতে পারবো কি না সন্দেহ, সেটা বলল। মানে এই রকমভাবে হামলা হবে? আচ্ছা, ওই যে বলে না যে তোমার নামে ওইখানে ওই কথাটা শুনলাম, ব্যাস সেটাই বিশ্বাস করে ফেলবো, নিজে যাচাই করবো না? তার জন্যই একেবারে মানে পুলিশ প্রশাসন জিডি করা, কেস করা, হ্যান করা ত্যান করা সব করে ফেলবো। কিন্তু কার বিরুদ্ধে করব, কার বিরুদ্ধে করব, কে আমার সম্বন্ধে খোঁজ নিচ্ছে না নিচ্ছে সেটা আমি আগে জানবই না। আচ্ছা, তো কে হচ্ছে প্রাণঘাতী হামলা করবে? তার আগে বলি, এই যে এই যে ওর জন্মদিন গেল, অনেকেই উইশ টুইশ করেছে, বাট এই কেলানে কার্তিককে আমি উইশ করবো না। এই কেলানে কার্তিক অর্থাৎ এই ফোকলা কার্তিক, কার্তিক বলবো, কার্তিক ঠাকুরের অপমান করা হবে। তো এই যাই ফোকলা, ফোকলা ভূত, ও আমার কাছে ভূতই সমান, যে ও লুকিয়ে চুরিয়ে থাকে, ক্যামেরার আড়ালে থাকে, একজনের ফ্ল্যাটে থাকছে, খাচ্ছে, সমস্ত সহবাস করছে। সহবাস মানে আমি অন্য সেন্সে বলছি, মানে একসঙ্গে বসবাস করছে। তো সেক্ষেত্রে লুকিয়ে লুকিয়ে থাকাকে ওকে ফোকলা অদৃশ্য ভূত বলাই ভালো। তো সেই অদৃশ্য ভূত আমি ওকে উইশ করবো না। অনেকে উইশ করেছে, কারণ উইশ করবো না কেন, আমাকে এই কয়েকদিন আগে, এই দিন পনেরো কি এক মাস আগে আমাকে থ্রেট দিয়ে গিয়েছিল কমেন্ট বক্সে যে আমি প্রশাসনের কাছে যাব, আপনার সঙ্গে আমার খুব জলদি দেখা হচ্ছে। কিন্তু তোর সঙ্গে কি করে দেখা করবো, তুই তো অদৃশ্য হয়ে থাকিস সেই মিস্টার ইন্ডিয়ার মতন, উনি যদিও মহান ছিলেন, তো আমি কি করে দেখা করব? খুব ইচ্ছে ছিল রে তুই আমার নামে কেস টেস করবি আর আমি তোর সঙ্গে একটু তোকে অন্তত সামনে থেকে দেখতে পাবো। যা দেখি ওই ক্যামেরা, ওই দাঁড়িয়ে যেমন ইনস্টাগ্রামে দেখলাম দাঁত বার করে কেক কাটছিস, বাপ মাকে কেক কেক খাওয়াচ্ছিস, তো ভিডিওটা কে করছিল রে? ভিডিওটা কে করছিল অত সুন্দর করে? ও আমরা জানি ভিডিওটা কে করছিল, মাটন কে কিনে নিয়ে গেছে, কেকটা কে কিনে নিয়ে গেছে, আমরা সবটা জানি। তো যাই হোক, জন্মদিন, বরের জন্মদিন বলে কথা, নতুন বর, তো তার জন্মদিনে তো রোজগেরে বউ খরচ করবে, সেটাই স্বাভাবিক, তাই না? তো যাই হোক, ইনস্টাগ্রামে মুখ দেখা গেল। অনেকেই বলছে ওর মুখ ভালোভাবে দেখতে পাই না, ওর এই দেখতে পাই না, নিজের ইনস্টাগ্রামে পোস্ট করতে হলো।
তো এই জন্মদিন তোমাদের আগের বছরের কথা মনে আছে নিশ্চয়ই, এই জন্মদিনেই কিন্তু সন্দীপরা ছিল দীঘা, কারণ খুব কাছেই হচ্ছে সতেরোই আগস্ট। তার কয়েকদিন আগেই দীঘা যখন গিয়েছিল, ওকে সারপ্রাইজ ভিজিট, মানে কি বলবো, মানে দীঘা ঘোরানোর জন্য সন্দীপ সারপ্রাইজ গিফট বলতে পারো ওকে রেখেছিল ওর মন ভালো করার জন্য। কারণ বলতো না আমার মন ভালো নেই, মন ভালো নেই, আমার মন ভালো নেই, মনে হয় কোথাও চলে যাই, মনে হয় একা থাকি, মনে হয় কাউকে কিছু বলতেও পারছি না, এই তখন এইসব চক্কর চলছিল। তো সেই কারণে মানে চক্করটা একদম তুঙ্গে চলছিল, তো সেই কারণে ওর মন ভালো ছিল না। কিন্তু সন্দীপ বেচারা সে তো বোঝেনি, সে বউয়ের মন ভালো করবার জন্য একদম সারপ্রাইজ গিফট, চলো দীঘা যাবে। সেখানেও যেতে চায়নি, গড়িমসি গড়িমসি করে দীঘা নিয়ে গিয়েছিল। আর কালেভদ্রে সেই সময়ই পড়েছিল হচ্ছে ফোকলার জন্মদিন, সেই দীঘা। তো যাই হোক, সেই ডেট আবার এক বছর হয়ে গেল, ঘুরে আসছে। তো সেইবারে হচ্ছে ওই তোমার হোটেলের রুমে বসে থেকে ওই চ্যাটিং ট্যাটিং এই সমস্ত করেই কাটিয়েছিল। বাট এইবার কি শুধুমাত্র মানে ওই উইশ করেই আর থাকবে? এইবার তো কিছু কিছু অনেক কিছু হবে। সেবার তো শুধু উইশ হয়েছে, এবার হবে কি বলবো কে I double S হবে। তো সেক্ষেত্রে বাড়িতে তো যেতেই হবে, কিন্তু সেই জন্য এত বড় কথা বলতে হবে, এত বড় টাইটেলে খেলতে হবে। আর অনেকে বলে বেড়াচ্ছে ইস মেয়েটাকে বাঁচতে দেবে না, মেয়েটাকে এরা বাঁচতে দেবে না। আচ্ছা, কেউ যদি কোনো ফ্ল্যাটে থাকে, তবু ও বললো যে নতুন ভাড়া এসছে, তবু ভাই স্বীকার করলি ভাড়া, অন্তত তোর যারা পাঁচ একটা দালাল আছে তারা যেভাবে তোকে বলছে যে কিনেছে কিনেছে, কি সুন্দর ঘর সাজাচ্ছে, কি সুন্দর ফ্ল্যাট, কি সুন্দর ফ্ল্যাট বলছে, তো তারা অন্তত জানবে যে তুই ভাড়া নিয়েছিস, মানে ও ভাড়া নিয়েছে, ওর মুখ থেকেই শুনতে পাবে। তো আমরা যখন বলি ভাড়া ভাড়া ভাড়া, তারা বিশ্বাস করে না, খালি বলে কিনেছে। তো কেনাই হোক বা ভাড়াই হোক, আমি যেখানে বসবাস করছি তো সেখানে আমার নিচে এসে, মানে ফ্ল্যাটের নিচে এসে কেউ জিজ্ঞাসা করবে যে এখানে কেউ নতুন ভাড়া এসেছে, তার জন্য আমাকে পগার পার হতে হবে, তল্পি তল্পা গুটিয়ে পালিয়ে যেতে হবে। এটা কি হাস্যকর ব্যাপার না? কি হাস্যকর লাগে, আমার তো শুনেই হাসি পাচ্ছিল এবং ভিডিওটা দেখেই হাসি পাচ্ছিল। তো যাই হোক, বললো নিচের জেঠু দোকান টোকান যেগুলো আছে নিচে জিজ্ঞেস করে, হয়তো ফ্ল্যাটের নিচে দোকান রয়েছে, যা অনেক সময় প্রত্যেকটা ফ্ল্যাটের নিচেই গ্যারেজ টাইপের থাকে যেহেতু, সেগুলো দোকান হয়ে যায় পরবর্তীকালে, তো হয়তো একটা দুটো দোকান রয়েছে। এবং সাথে হচ্ছে নিচে যে জেঠু, অর্থাৎ আমার যতদূর মনে হলো সিকিউরিটি গার্ড আর কি, তো তাকে হচ্ছে প্রশ্ন করে যায় এসে যে কেউ কি এখানে নতুন এসেছে, কেউ কি নতুন এসেছে, পুরুষ মানুষ এবং মহিলা মানুষ। আচ্ছা, তোমাদেরকে আমি গতকালের ভিডিওতেই বলছিলাম, তখন ওর ভিডিও পাবলিশড হয়নি, বলছিলাম না ও ওর চোখ দুটো যেন বারান্দা থেকে কিছু খোঁজে, বারান্দা থেকে কিছু খোঁজে। আসলে ও ওখানে ভয়ে ভয়ে বসবাস করে। দু নম্বরই কারবার করলে বসবাস ভয়ে ভয়ে তো করতে হবে। দু নম্বরই কারবার বলতে যে আমার হাজব্যান্ড নয়, যাকে নিয়ে আমি আছি, অবৈধ সম্পর্কে আছি, আর তাকে নিয়ে থাকতে গেলে তাকে তো লুকিয়ে এক নম্বর রাখতেই হবে এবং সমাজ থেকে তাকে লুকিয়ে রাখতে হবে। ঠিক সেই কারণেই হচ্ছে ওর একটা ভয়ে ভয় থাকতো, আর ওই বারান্দা দিয়ে খালি চোরের মতো উকি ঝুঁকি মারতো।
তো যাই হোক, আমার সম্বন্ধে কেউ যদি জিজ্ঞাসা করে আমি তাকে পরিষ্কার কি বলবো যে হ্যাঁ, আমার তো ভয়ের কোনো কারণ নেই, কারণ ওদের ফ্ল্যাটে সেদিনকে নামার সময় দেখলাম মেন গেট, যেটা ফ্ল্যাটের মেন গেট, সেখানে দেখলাম লক করা। ও যেদিনকে বৌদিকে নিয়ে বেরিয়ে গেল, তাহলে গেটে তালা, ওর গেটে দুটো তালা, নিশ্চয়ই ফ্ল্যাটে সিসি ক্যামেরা থাকবে, সেখানে রয়েছে সিকিউরিটি গার্ড রয়েছে। এত কিছুর মধ্যেও ওকে এসে প্রাণঘাতী হামলা করবে ওর মানে ওর ফ্ল্যাটে এসে। হুম, এটা যে কি হাস্যকর, কি বাচ্চা ছেলে, মানে বাচ্চা মেয়ের মতো একদম বাচ্চা, ও তো অবশ্য বাচ্চাই, ও তো ছোট্ট না, বেবি ডল একদম। তো সে কারণে আমার খুব মানে এটা মানে কি হাস্যকর যে লেগেছে। তো যাই হোক, তবু ওর কথা অনুযায়ী হচ্ছে প্রাণঘাতী হামলা হচ্ছে। কিন্তু আমি ওর গত ভিডিওতে, মানে খুব বেশি দিন নয়, গত ভিডিওতে, ঠিক তার আগের ভিডিওতে এবং ঠিক তার আগের ভিডিওতে, প্রায় দু তিনটে ভিডিওতে পরপর আমি দেখতে পাচ্ছি ওর ভালোবাসার ভিউয়ার্সরা কমেন্ট করেছে, আমার তোমার ফ্ল্যাটের বাড়ির পাশেই হচ্ছে বাড়ি, তোমার সঙ্গে একদিন দেখা করতে চাই, তোমাকে খুব ভালো লাগে, তুমি খুব মিষ্টি, তোমার সঙ্গে দেখা করতে চাই। সেখানে কিন্তু ও লাভ রিয়াক্টও দিয়েছে। তো যেহেতু লাভ রিয়াক্ট দিয়েছে, নিশ্চয়ই ওর ফোন নাম্বার কারোর জানা নেই। অবশ্যই যখন বাড়ির ফ্ল্যাটের পাশে হচ্ছে তার বাড়ি, বা কোনো ভিউয়ার্সের, শুধু সে নয় অন্য কোনো ভিউয়ার্সেরও বাড়ি হতে পারে, কারণ ওই এলাকায় যে শুধুমাত্র ওই ফ্ল্যাটে আছে বলে আর কেউ কোথায় থাকবে না, ওখানে সেলিব্রিটি আছে। তো সেলিব্রিটির সঙ্গে দেখা করবার জন্য তার ভালোবাসার মানুষেরা এসে হয়তো যোগাযোগ করতে পারে, যেখানে একজন নতুন ভাড়া এসেছিল না, তো সে কী ব্যাপার, কোথায় থাকে বা কিছু, হয়তো বা দেখা করবার জন্যই এসেছিলো। ওই যে চোরের মন থাকে না, বোচকা বোচকা, চোরের মন কিন্তু সবসময় বোচকার দিকেই থাকে, যে বোচকা নেবো, বোচকাটা কী করে হাতাবো। তো চোরের মন সবসময় বোচকা বোচকা থাকে। ঠিক সেই কারণে কেউ যদি ভালো জন্য এসে খোঁজ খবর নেয়, দেখা করবে বা কিছু, ওই যে বললাম সেলিব্রিটি, তো সেক্ষেত্রে ওর মনে হয়েছে এই রে প্রাণঘাতী হামলা হবে। কখনো মনে হয় ওই যে সন্দীপ বললো সোশ্যাল মিডিয়াতে অনেকেই ধমকি দিচ্ছে, ধমকি তো আর কেউ কিছু দেয়নি। সন্দীপ বলেছিল যখন তখন আমি ফ্ল্যাটে যেতে পারি, যেহেতু লিগাল হাজব্যান্ড ও এখনও আছে খোঁজ খবর নেওয়ার জন্য। আর সত্যি কথা বলতে সন্দীপ বলেছে এটা প্রায় চার পাঁচ দিন আগে, চার পাঁচ দিন কি ছ দিন হতে চললো সন্দীপ বলেছে। তো সেই চার পাঁচ দিন ছ দিনের মধ্যে কি করে কি করে ওই মা যখন ওখানে ছিল তখন কোনো স্টেপ নিল না, মা রেখে চলে গেল বৌদিকে, কেন বৌদির সেফটির কথা ভাবছে, তাহলে মা কি করে বৌদিকে রেখে চলে গেল চার পাঁচ দিন আগে ঘটনা শোনার পরেও। তো সেক্ষেত্রে ওকে ধমকি চমকি দেওয়া হচ্ছে এবং সেই ভয়ে বৌদির সেফটির জন্য আমার যা হবে হবে, আমার যা হবে হবে, এমন করে বলছিল যেন কি না কি হয়ে করে ফেলবে সন্দীপ। সন্দীপ কি এতই বোকা? তুই নিজেকে প্রচণ্ড চালাক মনে করিস, কিন্তু তোর বোকামিগুলো না একদম হাটে হাড়ি ভাঙার মতো হয়ে যায়, মানে একদম বাচ্চা বাচ্চাদের মতো, মানে কি বলবো, কাণ্ড কারখানা করিস, কিন্তু নিজেকে বিরাট চালাক মনে করিস। বাট সন্দীপ হচ্ছে প্রকৃত চালাক। সন্দীপ নিশ্চয়ই এত বোকা নয় যে সন্দীপ তোর ফ্ল্যাটে চলে যাবে কোনো, মানে কি বলবো, ও যেহেতু ব্যাপারটা আইনের আওতায় আছে, তো সেক্ষেত্রে আইনের আওতায় যে সমস্ত মানুষ ওকে সাহায্য করছে, পুলিশ প্রশাসন, ওর যে লয়ার আছে, তাদেরকে না জানিয়েই ও তোর মুখটা দেখবার জন্য চলে যাবে ফ্ল্যাটে, তোর মুখখানা দেখবার জন্য, চাঁদপানা মুখখানা দেখবার জন্য। এতটা বোকা সন্দীপ নয়। সে যখন যাবে সেই রকমই হয়তো প্রশাসনের মানুষ সঙ্গে থাকবে বা তাদের পারমিশন নিয়ে তবেই যাবে।
সন্দীপ বললো আর ও ভেবে নিল, আহা গো আমার বর আমাকে প্রাণঘাতী হামলা করতে আসবে আমার চাঁদপানা মুখ দেখবার জন্য। তো আমার যেটা মনে হয় যে ওই যে ফোকলা, ফোকলার কারণে তোর কিন্তু প্রাণঘাতী হামলা হতে পারে। আমার যেটা মনে হয় যে কে এই প্রাণঘাতী হামলার মূল পাণ্ডা, সে হচ্ছে এই ফোকলা। কারণ হচ্ছে এই ফোকলার কারণেই তোকে কন্টেন্ট বানাতে হয়েছে, যেহেতু জন্মদিনটা তুই দারুণভাবে উইশ করবি, উইশ শুধু নয় আরও অনেক কিছু করবি, স্পেশাল দিন, ঠিক সেই কারণে হচ্ছে তোকে দারুণভাবে টাইটেল দিতে হয়েছে। কারণ মানুষকে বোঝাতে হবে যে আমাকে এখান থেকে পালাতে হবে। কারণ হচ্ছে শনিবার, শনি রবিবার এমনিতেই ও আগেও দেখেছি ঘোড়াবাড়িতে যায়, ঘোড়াবাড়িতে থাকে, ঘোড়াবাড়িতে সময় কাটায়। আজ আফটার অল ওটা শ্বশুর বাড়ি, তাই না? তো ওর ওর কাছে তো শ্বশুর বাড়ি হবে, কেননা ও তো সন্দীপদের বাড়িকে আর ওই কী বলবো এক্স যেহেতু হয়ে গেছে, আর সন্দীপের বাড়িতে ফেরার ওর কোনো পথও নেই, আর ও যাবেও না। কারণ শ্বশুর বাড়িটাকে ও কত সুন্দর করে সাজিয়েছে, আমরা যারা ভিডিওটা দেখেছি, কেক কাটিংয়ের ভিডিওটা দেখেছি, দাঁত বার করে ক্যালানে কেষ্ট হচ্ছে তোমার কেক কাটছে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ পুরো মানে রং হচ্ছে নতুন করা এবং পুরো মেঝেটা দেখা যাচ্ছে হচ্ছে মার্বেল করা, পুরো মার্বেল, এবং হচ্ছে তোমার রংটাও চেঞ্জ হয়ে গেছে, কারণ পিঙ্ক ছিল সেটা এখন স্কাই ব্লু হয়ে গেছে। তো সেক্ষেত্রে মানে ঘর যে আমরা তোমাদেরকে বলেছিলাম যে ঘর তৈরি হচ্ছে, ওখানে মার্বেলের কাজ হচ্ছে, এটা ওটা হচ্ছে, দেখতে পেলে তো একদম যেখানে কেক কাটিং হচ্ছে পুরো নতুন করে কিন্তু সাজানো। তো যাই হোক, সেখানে নতুন করে শ্বশুরবাড়ি সাজিয়েছে, শ্বশুরবাড়িতে শ্বশুরবাড়িতে যাবে না সেটা হতে পারে না, ও মাঝে মাঝেই যায়, শনি রবিবার হলেই যায়। তো অনেক দিন ঘোড়াবাড়ি যাওয়া হয়নি, মাঝখানে কিন্তু দুদিন গিয়েছিল অনেক, এই গত সপ্তাহের আগের সপ্তাহে তোমাদেরকে বলেছিলাম মঙ্গলবার বুধবারের ভিডিও আমরা পাইনি, সে ভিডিও আজও আমরা পাইনি, তখন হয়তো গিয়েছিল। তো এই যে ঘোড়াবাড়ি ও যাবে সেই জন্য ওকে এই প্ল্যানিংটা করতে হলো। এবং আমি মনে করি যদি কোনো প্রাণঘাতী হামলা হয় বা কিছু হয় তোর কিন্তু এই ফোকলার কারণেই হবে, কারণ দু নম্বরই জিনিস যেখানে থাকে না সেখানে অনেক সময় এই প্রাণঘাতী জিনিস চলে আসে। যেহেতু একটা দু নম্বরই সম্পর্কের সঙ্গে রয়েছে, এটা কোনো বৈধ সম্পর্ক নয়, এবং তার সাথে বসবাস করছে, ফ্ল্যাটে থাকছে, সংসার করছে, সব করছে, তো সেক্ষেত্রে এই এর জন্যই কিন্তু, ফোকলার জন্যই কিন্তু প্রাণঘাতী হামলা হলেও হতে পারে, হলেও ফোকলার কারণে। কারণ একটা সময় এমন আসবে, এই ধরনের সম্পর্কগুলো কি থাকে বলতো, এই ধরনের সম্পর্কগুলোতে সেভাবে কোনো দায়িত্ববোধ, ভালোবাসা, কর্তব্যবোধ থাকে না। নাহলে ফোকলার মতো একটা ছেলে যার না আছে ইনকাম, যে চুরি চামারি করেই তার এতগুলো বছর কেটে গেছে, তেল চুরি, লোকের জামা চুরি, শার্ট চুরি, আরও বলো না অনেক কিছু চুরি করে করে লাস্টে বউ চুরি, তো একবার তো কোর্টের সামনে ছেলে চুরিও করতে গিয়েছিল, কৃষাণুকে হাতাবে বলেও গিয়েছিল, তো চুরি করতে করতে তার যার যেরকম জীবনটা কেটে গেছে। তো এই ধরনের মানুষের সঙ্গে <clears throat> বসবাস করা কতটা যে খতরনাক, কেননা এরা একটা কী বলবো মেন্টালিটিটাই হচ্ছে একদম এদের মধ্যে ক্রিমিনাল ব্যাপারটা থাকে, না হলে নিজের হাতকে নিজে ক্ষত করতে পারে। আমরা দেখেছিলাম ফোকলার একটা প্রেমিক প্রেমিকা ছেড়ে চলে গিয়েছিল বলে সিগারেটের ছ্যাঁকায় হচ্ছে এখান থেকে এত পর্যন্ত ওর ট্যাটুর মতো ডিজাইন আছে। তো সেক্ষেত্রে ওর যে নিজেকে এইভাবে মানে আঘাত প্রাপ্ত করতে পারে কোনো কিছু না পেলে, তো মানে যখন গামলার সঙ্গে কোনো একটা সম্পর্কে কোনো একটা কথা কাটাকাটি বা কিছু একটা সমস্যা যখন হবে, ওই প্রাণঘাতী হামলার কারণ কিন্তু ওই হামলা তো নয়, ওই প্রাণঘাতীর কারণ কিন্তু হবে কিন্তু ওই ফোকলা। আর এই ফোকলার কারণেই এত বড় মানে সুন্দর টাইটেলটা গুছিয়ে দেওয়া হয়েছে এবং এমন ভাব করলো যে আমার নামে কেউ খোঁজখবর নিলেই আমি চলে যাব প্রশাসনের কাছে। এটা কখনো হলো? আমার এখানে যদি নিচে এসে জিজ্ঞেস করে হয় ও অমুক তলায় অমুক একজন থাকে না, আমি চলে যাব প্রশাসনের কাছে, এটা মানে কীরকম একটা কথা হলো? মানে কোনোভাবেই তো যুক্তিতে খাটছে না। এতে কি হলো না, এতে লাভটা হলো হচ্ছে ভিউজ, ভিউজটা হলো, কারণ সেভাবে তো টাইটেল দেওয়ার কিছু নেই। আর ওই রোজই এক বৌদিকে এই করে দিচ্ছি, বৌদির খাওয়া দেখাচ্ছি, বৌদির কাঁথার তলায় ঘুমানো দেখাচ্ছি, চলো একটু টাইটেলে ভালো করে খেলে নিই, যেহেতু সন্দীপ কদিন আগে কথাটা বলেছে, বুদ্ধি খাটিয়েছে মাথায়, বুদ্ধি আছে, বুদ্ধি আছে, কুবুদ্ধি দুর্বুদ্ধিতে ভরা। তো তো সেই কারণে হচ্ছে যে টাইটেলে খেলে নিই, ভিউজটা হবে এবং সন্দীপের নামে উল্টে একটা কেস দেওয়া যাবে। আমার যতদূর মনে হয় দেখবে সন্দীপের নামে গিয়ে হয়তো একটা জিডি করবে বা আবার একটা উল্টোপাল্টা মিথ্যে কেস করবে, কেননা এত পয়সা এত পয়সা, ওই যে লোককে ঠকাবো, টাইটেলে এমন দেবো, লোক ভিউজ এমনিই দেবে, আমার রেভিনিউ এমনিই হবে। তো সেক্ষেত্রে হতে পারে সন্দীপের নামে আবারও একটা নতুন কেস আসতে চলেছে। তার কারণ হচ্ছে এই যে কিছুদিন আগেই সন্দীপের বাবা মায়ের নামে হচ্ছে শিশু পাচার চক্রের সঙ্গে যুক্ত আছে, এরম একটা হুট করে কেস দিয়ে দিল। মানে এগুলো ভাবতেও কেমন লাগে না আসলে, মানে কি বলবো, ওই দু নম্বরই পয়সা বা না খেটে পয়সা রোজগার করলে এরকম কেসের চক্করে হচ্ছে মানুষ যায়। তো যাই হোক, মনে হচ্ছে এটা হতে পারে, কিন্তু যেটাই আমি আমি কারোর সম্পর্কে জিডি করতে যাব বা কিছু করতে যাব, কেস করতে যাব, কিছু তো প্রমাণ লাগে, ওই মুখে বললাম আর হয়ে গেল কি জানি। তো এখানে ও জিডি করবে কার নামে? এখানে ও কি বললো, কিছু পুরুষ কিছু মহিলা সবাই এসে খোঁজখবর নিচ্ছিল, আবার তারা দৌড়ে এসে ওকে বলে দিচ্ছিল। হুম, তো সেক্ষেত্রে ও কতজনের নামে কেস করবে? সেই পুরুষগুলো কে যারা খোঁজ নিচ্ছিল, যে সেই মহিলাগুলো কে, সেগুলো সন্ধান বার করেছে যে তাদের নামে গিয়ে জিডি করবে বা কোনো আইনি পদক্ষেপ নেবে বা কিছু করবে, তাদের সম্বন্ধে খোঁজ নিয়েছে? হতে পারে সেই পুরুষগুলো তার ভিউয়ার্স, তার ভালোবাসার মানুষ, হতে পারে সেই মহিলাগুলো তারই পজিটিভ ভিউয়ার্স, তাহলে তাদের নামে গিয়ে কেস করবে? কারণ ওর সঙ্গে তো যোগাযোগ করবার কোনো মাধ্যম সেভাবে নেই। আশেপাশে যারা রয়েছে তারা নিজেরাই বলছে তোমার বাড়িতে যাব, তোমার ফ্ল্যাটের সামনে থাকি, অমুক দোকানটার সিঙ্গারা খেয়ে দেখো, তার মানে বোঝা যাচ্ছে ওই চত্বরের লোক।
তারা এসেও তো খোঁজ খবর নিতে পারে, তাহলে তারাই কি প্রাণঘাতীর হামলা করবে তোর ওপরে? বাবা, তারা তো পজিটিভ ভিউয়ার্স, পারলে তোকে সিংহাসনে বসিয়ে পুজো করে। তাহলে কে এখানে প্রাণঘাতীর হামলা করলো, কে করলো? সত্যি কি খুঁজে পাওয়া গেল? আমার তো মনে হয় ওর যদি প্রাণের মানে কি বলবো সংশয় হয়ে থাকে, সেটা হচ্ছে ভবিষ্যতে ফোকলার দ্বারাই হবে, আর কারো দ্বারা হবে না। ওই যে প্রাণঘাতী বলেছে না, সেই হিসেবেই বললাম যে প্রাণ সংশয়, হয়তো এ ওর নামে কেস দেবে, এ তার নামে কেস দেবে, কেস চলবে, সেটা আলাদা জিনিস, বাট প্রাণ সংশয় কার দ্বারা হতে চলেছে এই ভবিষ্যতে দেখবে ফোকলার দ্বারাই হতে চলেছে। কারণ এই ধরনের সম্পর্কগুলোর না শেষ পরিণতি ভালো হয় না। এই ধরনের যে সম্পর্কগুলো আছে, প্রথমে একদম মাখো মাখো একেবারে একদম মাখা সন্দেশের মতো প্রেম থাকে, মানে এত টেস্টি টেস্টি প্রেম, তারপরে এমন হয় না সে কি বলবো গুয়ে গোবরে লেবড়ে যায় যাকে বলে। তো এরকম অবৈধ সম্পর্কর পরিণতি ভালো হয় না, কখনোই ভালো হয় না। আমরা ওয়াইটিতেই দেখতে পাচ্ছি, এক হচ্ছে এই এখন কেয়া দিদির যা চলছে আর কি, কেয়া দিদির ভিডিও যারা দেখো তারা জানতে পারছো কি অবস্থায় আছে। কারণ ওটা অবৈধ সম্পর্ক বলবো না, কারণ তার বিয়ে হয়েছিল। তো যাই হোক, যে কোনো মানে কি বলবো সুস্থ সম্পর্ক যদি না থাকে না, সেইখানেই এরকম প্রাণঘাতীর ব্যাপার চলে আসে পরবর্তীকালে। এখন তো মাখা সন্দেশের মতো প্রেম একদম। তো এক হচ্ছে কেয়া দিদি, এক দেখতে পাও মন্দিরার মা, তার ভবিষ্যৎটা কিরকম হয়েছে। তো এরকম অনেকেই ওয়াইটিতে এরকম অনেকেই খুঁজলে পরে পাওয়া যাবে যে ভবিষ্যৎ জীবন ভালো হয় না, সে মানে কি বলবো বেঁচে মরে থাকার মতন, বেঁচে মরে থাকার মতন, জীবন্ত লাশ হয়ে এরা থাকবে। তো এইরকমই তোর দেখবি প্রাণ হচ্ছে এই ফোকলার দ্বারাই কিন্তু তোর প্রাণ সংশয় হবে, সাবধানে থাকিস, কারণ এ হচ্ছে ক্রিমিনাল মাইন্ডেড। পরিষ্কার বলে দিচ্ছি, এ হচ্ছে ক্রিমিনাল মাইন্ডেড। নাহলে আমার ভিডিওতে এসে আমি না সত্যি বলছি, আমি সত্যি বলছি, আমি চেয়েছিলাম ওকে সামনে থেকে দেখবো। আমাকে লিখে দিয়ে গেছিলো কমেন্টে যে খুব তাড়াতাড়ি আপনার সঙ্গে দেখা হচ্ছে, এবং ও যখন একটা ইনস্টাগ্রামে কিছুদিন আগে ভয়েস ছেড়েছিল, সেখানে আমার কথাও বলেছিল যে আমার ফোন নাম্বার রিভিল করেছে, আমাকে বলেছে চোখে দেখতে পাও না, তুমি কি অন্ধ, এই কথাটা বলেছিল। আমি বলেছিলাম ওকে এই কথাটা। তো যাই হোক, তারপরে তো ও চুপচাপ হয়ে গেল। যা সালা খাওয়ার পয়সা নেই, কেস করবে। এক যদি হয় ওর ওই যাকে ধরেছে, যে মেয়েটাকে ধরে রয়েছে সেই মেয়েটার পয়সায় কেস করতে পারে, কিন্তু কতজনের নামে করবে কেস, কিসের ভিত্তিতে করবে? কেস বললেই কেস করা যায়, তাই না? তো যাই হোক, কেস যেমন করবে, কেস শুধু তো করলেই হয় না, তাকে চালিয়ে নিয়ে যেতেও পয়সা লাগে, করতেও পয়সা লাগে, সবই পয়সা লাগে। তো ফোকলার দম আছে। তো যাই হোক, এই প্রাণঘাতীর ব্যাপারটা কার দ্বারা ওর প্রাণঘাতীর হামলা বা হামলা ঠিক বলবো না, প্রাণ সংশয় হতে পারে, সেটা তোমাদের কাছে আমি বলে গেলাম। ভবিষ্যতে আজ ও এটা নিয়ে টাইটেলে খেলছে, বাট ভবিষ্যতে কিন্তু প্রাণ সংশয় ওই ফোকলার দ্বারাই হবে। কোনো যারা খোঁজ খবর নিতে আসছে ফ্ল্যাটের নিচে, এখানে ভাড়া এসেছে গো, নতুন কেউ ভাড়া এসেছে গো, এটার জন্য প্রাণঘাতী হামলা টাইটেলে দিতে হবে, বাপরে বাপ, বৌদিকে একদম সেফটি জায়গায় নিয়ে চলে যেতে হবে, কারণ বৌদির কিছু হোক ও চায় না। তাহলে তো চার পাঁচ দিন ছ দিন আগেই সন্দীপ বলেছিল, বা লোক খোঁজ খবর নিচ্ছে বেশ কিছুদিন ধরে, ও বললো কয়েকদিন ধরে, তাহলে মা কেন তখন বৌদিকে রেখে চলে গেল?
মা চলে গেল কেন? আজকে দেখতে পেলে তো মা একেবারে দরজায় খিল দিয়ে বসে রয়েছে, সব একেবারে ভয় পেয়ে গেছে, ভয় ভয়, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ভবিষ্যতে এমন হয়তো এমন একটা দিন আসবে তোকে নিজেকেই স্বীকার করতে হবে যে দেখো যাকে ভালোবেসেছিলাম, তোমরা বলেছিলে সরে আসতে, এই করতে সেই করতে, তার দ্বারাই আজকে আমি প্রাণ সংশয় আমার হচ্ছে। তোকে স্বীকার করতে হবে, কারণ এই সম্পর্ক এই সম্পর্কগুলোর পরিণতি ভালো হয় না, এটাই হচ্ছে বাস্তব। সে বাস্তবকে মেনে নিতে হবে। এখন হাওয়ায় উঠছিস ওর, ভালো করে এনজয় কর। ওই তো আজ জন্মদিন গেছে, আজ বলতে আমি এখনো বারোটার আগেই শ্যুট করছি, এটা যাবে কালকে ভিডিও, তো তখন হচ্ছে বিলেটেড হ্যাপি বার্থডে হয়ে যাবে। তো যাই হোক, আজকের রাতটা তো দারুণ এনজয় করবে, কারণ সেইবার তো শুধুমাত্র হচ্ছে ভিডিও চ্যাট, মানে গত বছর ভিডিও চ্যাট আর উইশের মাধ্যমে ছিল, আজকে আরও অনেক কিছু হবে। তো কেলানে কেষ্টর ভিডিওটা যখন দেখছিলাম না, মানে কি বলবো, মানে দাঁতগুলো আগে বেরিয়ে রয়েছে, মা গো মা, উফ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।